দুরু খালি নামাজ নামাজ পড়ে পড়বো যাও তো সামনে থেকে হায় আল্লাহ কোরআনে কোন অক্ষর নেই উঠো ফজরের আজান দিচ্ছে নামাজ পড়তে উঠো দুরু খালি নামাজ নামাজ পড়ে পড়বো যাও তো সামনে থেকে এই এই সকাল দশটা বাজে এখনো সকাল হয়নি তাড়াতাড়ি উঠো এটা কি হচ্ছে সকাল দশটা বাজে এখনো সকাল হচ্ছে না কেন আচ্ছা কোরআন শরীফ কোথায় চলো কোরআন শরীফ আনো বিশ্বাস করেন কেমন আগে একদিন এক রাতের মধ্যে এই কোরআনের সব পাতাগুলো আল্লাহ তুলে নেবেন আসমানে হায় আল্লাহ কোরআনে কোনো অক্ষর নেই শুরু হয়ে গেল আল্লাহ নেই কেন পালন করতে ভয় করো নিশ্চয়ই কেয়ামতের প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার আজই হল পৃথিবীর শেষ দিন পাপাচারী মানুষেরা হতাশ হয়ে যাবে কান্ড জ্ঞান হারিয়ে দিক বিদিক ছুটতে থাকবে